সমস্ত প্রশংসা ও কীর্তন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে যাপন করি। সকলেই ভক্তি ভরে একবার বলুন উচ্চস্বরে আলহামদুলিল্লাহ। অথবা দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফার প্রতি। সকলে একবার মুহাব্বতের সহিত বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমাদের বড়ফিঙের এই জলসা বা মজলিস, এই প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, এই জলসা বা মজলিস এটি আরবি শব্দ জালাসা ইয়াজলিসু থেকে এসেছে, যার অর্থ হচ্ছে বসা বা বৈঠক করা। যেহেতু এখানে আমরা দিনী মাহফিলের আয়োজন করে থাকি এবং বিভিন্ন বক্তা ওলামায়ে কেরামগণ এই মজলিসে উপস্থিত হয়ে কোরআন হাদিসের আলোকে বিভিন্ন দিনী ওয়াজ নসিহত আমাদের সঙ্গে করে থাকেন এবং আমাদের সন্নিকট থেকে বা দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রোতা মণ্ডলী আসেন, বসেন, কিছু শুনেন, এই জন্য এর নাম রাখা হয়েছে জলসা বা মজলিস। এই জলসা বা মজলিসে যারা বক্তা থাকেন তারা কিছু সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য তারা ওস্তাদের ন্যায়, শিক্ষকের ন্যায়, তারা মুদাররিস এবং মুআল্লিম। এবং আম জনতা যারা শ্রোতাবৃন্দ যারা থাকেন তারা সাময়িক সময়ের জন্য তারা ছাত্রের ন্যায়। তো ভালো ছাত্র, গুড স্টুডেন্ট সেই ব্যক্তি, মানে সেই ছাত্র, সেই শিক্ষার্থী যে ওস্তাদ রূপী বক্তার বায়ানকে হৃদয়ঙ্গম করবেন, ভালো করে শুনবেন এবং তার উপর আমল করার চেষ্টা করবেন। ছাত্র সেই ভালো যে সবসময় শিক্ষকের কথা শোনেন, শিক্ষক কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন ইত্যাদি, তাই না? এই যে একটা গজল আমি গাইলাম, উদ্দেশ্য আমার গজল গাওয়া ছিল না, উদ্দেশ্য ছিল আমি নিছক একটা গজল গাইলাম যাতে আমার শ্রোতাবৃন্দ যারা আছেন তারা একটু গৌর ফিকর করতে পারে। এই যে আমি গজল গাইলাম, এই গজলের এক লাইনে আমি বললাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওহুদ যুদ্ধে গিয়ে শত্রুপক্ষের এক আঘাতে রসুলের একটা দাঁত ভেঙে গেল। সেই খবর শুনে সুদূর ইয়ামানের অধিবাসী হযরতে ওয়াইস করনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার সমস্ত দাঁতগুলো ভেঙে দিলেন আল্লাহ রসুলের মহব্বত। এটা আমরা শুনেছি না, অনেক অনেক জায়গায় শুনেছি। আজকে দুপুরে বা বিকেলে একটা গজল হচ্ছিল, তাতেও বলা হচ্ছিল।
দেওয়ানা, যার প্রেমে মজনু তার দান দান মুবারক শহীদ হয়ে গেছে, আবার দাঁত রেখে কি লাভ হবে? হাতের মধ্যে পাথর নিয়া একটা দাঁত ভাঙলাম, চিন্তা করলাম এটা না এটা, এটা না এটা। দেখেন একটা দাঁত যদি সুস্থ ব্যক্তি ইচ্ছা করে ভাঙে কতই না ব্যথা, কিন্তু আমার নবীর প্রেমের কাছে দুনিয়ার ব্যথা কোনো কিছুই না।
তো এই যে আমরা বিভিন্ন বক্তা এবং বিভিন্ন শিল্পীর মুখে গজল আকারে, সঙ্গীত আকারে, নজম আকারে যে এইগুলো শুনি, এই ঘটনাগুলো, এগুলির কোনো বাস্তবতা আছে? বুঝতে পারছেন না ব্যাপারটা? এই ওহুদ যুদ্ধ ছিল আল্লাহ রসুল মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, তৃতীয় হিজরিতে 7 শাওয়াল শনিবার দিন আল্লাহ রসুল কি করলেন, সাহাবাদের নিয়ে মদিনার অদূরে এক ওহুদ নামক পর্বতের শিখরে বা প্রাঙ্গণে মদিনার মুসলমানদের সঙ্গে আরবের কুরাইশ কুফফারদের সঙ্গে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণ করেছিলেন, এই জন্য এটিকে গাজওয়া বলা হয়। মুসলমানদের পক্ষ থেকে আল্লাহ রসুল স্বয়ং নেতৃত্ব দিয়েছিলেন এবং কুফফারে কুরাইশদের পক্ষে আমিরে মুআবিয়া হযরতে আপনার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যে পিতা, আপনারা শুনেছেন আবু সুফিয়ান, তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তো ফাতে মক্কার সময় আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো কথা হচ্ছে এই যুদ্ধে কি হয়েছিল, শত্রুপক্ষের এক আঘাতে আল্লাহ রসুলের উপরে রুবায়া দাঁত ভেঙে গেছিল আর নিচের ঠোঁটের কিছু অংশ কেটে গেছিল। এই যুদ্ধে নেই নেই করে আল্লাহ রসুলের ৩,৫০০ সাহাবায়ে কেরামগণ অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন রসুলের শত সহস্র সাহাবায়ে কেরামগণ ছিলেন। কিন্তু আল্লাহ রসুলের যারা প্রত্যক্ষভাবে, যে সকল সাহাবারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে আল্লাহ রসুলকে দেখলেন, দাঁত তার শহীদ হয়ে গেল, একটি দাঁত তার ভেঙে গেল, কেউ নিজেদের দাঁত ভেঙে ফেলেনি। কিন্তু সুদূরে ইয়ামানের অধিবাসী হযরতে ওয়াইস করনি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ রসুলের সমসাময়িক যুগের একজন ব্যক্তি ছিলেন, কিন্তু রসুলের দরবারে আসতে পারেনি তার এক বৃদ্ধ মার খেদমতে থাকার কারণে। তিনি নাকি এই ঘটনাটি শোনার পরে নিজের সমস্ত দাঁতগুলো ভেঙে ফেললেন আল্লাহ রসুলের মহব্বত। তার মানে কি সাহাবায়ে কেরামগণের তুলনায় ওয়াইস করনির মহব্বত একটু বেশি ছিল নাকি? ছিল। যদি বলেন ছিল, তাহলে এটা কিন্তু হাদিস বিরোধী কথা হবে। কারণ সুনানে তিরমিজি শরীফের হাদিসে 2754 নম্বর হাদিসে রয়েছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের খাদিম যিনি, তিনি বলছেন লাম ইয়াকুন শাখসুন, এমন কোন ব্যক্তি ছিল না, আহাব্বা ইলাইহিম, সাহাবায়ে কেরামদের নিকট মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের থেকে বেশি মাহবুব, মানে আল্লাহ রাসূলকে সবথেকে বেশি ভালোবাসনেওয়ালা তারা সাহাবা ছিল। কিন্তু সাহাবারা কেউ দাঁত ভাঙেননি, বলা হচ্ছে ওয়েস করনি সব দাঁত নিজে ভেঙে ফেলে। এটা কোনো কেতাবে আসেনি, কোনো হাদিসের কেতাবে আসেনি, কোরআনে আসেনি। বক্তারা বলছেন, আমরা শুনছি, সেগুলো রটাচ্ছি। বুঝতে পারছেন না? তাহলে কি ওয়েস করনি মহব্বত সাহাবাদের থেকে বেশি থাকলে নাকি? বুঝলেন না? আচ্ছা একটু বুঝুন, মনে করুন আমার আপনার পীর মুর্শিদ ফিলিস্তিনে গেছেন ইসরায়েল ইহুদি নাসারাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এখন ইহুদিদের একটা গুলিতে আমার আপনার পীর মুর্শিদের বুকে লেগে তিনি শহীদ হয়ে গেলেন। এই খবরটি আপনি মোবাইলে হোক, ইন্টারনেটে হোক, দূরদর্শন নিউজে হোক, পত্রপত্রিকায় হোক, যা ভাবে হোক, আপনি এই খবরটি পাওয়ার পরে আপনি কি করলেন, একটা পিস্তল, একটা রাইফেল আপনি বের করে নিজের বুকে নিজেকে শুট করে নিজেকে মেরে ফেললেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনার আমার পীর সাহেব ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তাদের গুলিতে পীর সাহেব মারা গিয়ে যে সওয়াবের অধিকারী হয়ে গেছে, সেটা কি আপনি নিজেকে মেরে সেই সওয়াবের অধিকারী হবেন? বা পীর সাহেব ইহুদিদের আঘাতে মৃত্যুবরণ করে শহীদ হয়েছেন, আপনি নিজেকে মেরে কি শহীদ হয়ে যাবেন? যাবেন না। আপনার আমার পীর ইহুদিদের আঘাতে যে জান্নাতে গেছেন, আপনি নিজেকে মেরে সেই জান্নাতে যাবেন তো? যাবেন না। আচ্ছা আর একটু সহজভাবে ধরুন, আমার আপনার পীর ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ জেহাদ করতে গিয়ে একটা দাঁত ভেঙে গেল, আপনি এই খবর শুনে ঘর থেকে একটা হাতুড়ি বের করে নিজের সব দাঁতগুলো ভেঙে ফেললেন। তা আমার আপনার পীর ইহুদিদের আঘাতে দাঁত ভেঙে যে সওয়াবের নেকির অধিকারী হয়েছে, আপনি নিজের সমস্ত দাঁত ভেঙে সেই সওয়াবের নেকির অধিকারী হয়ে যাবেন? হয়তো একটু বেশি হবেন নাকি? হবেন না। শরীয়ত বলে নিজের হাতে নিজেকে আহত নিহত করা জায়েজ না। তাহলে আপনি কি মনে করেন যে ওয়েস করনি রহমতুল্লাহ আলাইহি শরীয়তের জ্ঞান রাখতেন না? ব্যাপারটা বুঝতে পেরেছেন কোথায় ঘোটালা? হ্যাঁ, কোথায় ঘোটালা ব্যাপারটা বুঝতে পেরেছেন? ওয়েস করনি রহমতুল্লাহ আলাইহির ফজিলত বর্ণনা করার জন্য, তার শ্রেষ্ঠত্ব বর্ণনা করার জন্য আমরা ইসলামের নামে জাল জালিয়াত কিসসা কাহিনী কেন বলবো?
হাদিসেই তো তার অসংখ্য বর্ণনা আছে সহিহ সনদে, বুঝতে পারছেন না? সহিহ মুসলিম শরীফে হাদিসে এসেছে, ওপরে শিরোনাম আছে বাবু মিন ফাজাইলি ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই অধ্যায়টা হচ্ছে ওয়েস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ফজিলতের শ্রেষ্ঠত্বের বর্ণনা। তারপরে তার একটা ঘটনা বর্ণনা করা হচ্ছে যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে তিনি হজের মৌসুমে তিনি মক্কায় যেতেন এবং গিয়ে তিনি সমস্ত কাফেলার কাছ থেকে খবর নিতেন যে তোমাদের মধ্যে কি ওয়াইস ইবনে আমির বলে কোনো ব্যক্তি এসেছেন? ঘটনাক্রমে এক সময় এক ব্যক্তি বললেন, হ্যাঁ হুজুর আমি এসেছি। তিনি বললেন, তোমার আব্বার নাম কি আমির? হ্যাঁ। তোমার নাম কি ওয়াইস? হ্যাঁ। তুমি কি মুরাদ গোত্রের বংশের মানুষ? হ্যাঁ। তুমি কি করনী সম্প্রদায়ের মানুষ? হ্যাঁ হুজুর। তুমি কি ইয়ামান থেকে এসেছো? হ্যাঁ হুজুর। আচ্ছা, তোমার মা একটা বৃদ্ধ মা থাকার কারণে তুমি রসুলের মজলিসে রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে পারোনি, এটা কি ঠিক? হ্যাঁ হুজুর। যে তোমার মা বৃদ্ধ হওয়ার কারণে আর কেউ তার সেবা শুশ্রূষা করার নেই, লোক নেই, সেই জন্য তুমি আসতে পারোনি। আচ্ছা, তোমার গায়ে কি শ্বেতারোগ হয়েছে, যাকে বলা হয় আরবিতে বায়াজুন, বারাস কি বিমারি, অর্থাৎ এই পাপড়ের রোগ বলি না আমরা, তোমার গায়ে কি এটা হয়েছিল? হ্যাঁ হুজুর। তুমি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলে, আল্লাহ তোমার সমস্ত রোগগুলো ভালো করে দিয়েছে। লাস্ট পর্যন্ত তোমার এরকম একটা দিনহার বা দিরাম, মানে একটা মুদ্রার পরিমাণ তোমার শরীরে অবশিষ্ট আছে ওই দাগ, তাই কি? হ্যাঁ হুজুর, এটা ঠিক। বললেন যে আমি রসুল থেকে এই হাদিস শুনেছি, রসুল বলেছেন যে ইয়ামানের অধিবাসী এই এই বৃত্তান্ত, তার নাম ওয়েস, এইরকম তার মা বৃদ্ধ মায়ের সেবা শুশ্রূষা করার কারণে আমার মজলিসে উপস্থিত হতে পারেনি, সে বড় আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তার এরকম রোগ হয়েছে, আল্লাহ তার সারিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তোমরা যদি তাকে পাও তার কাছ থেকে ফায়াগফিরুল্লাহু লাকু, যে তোমরা মাগফিরাতের দোয়া করিয়ে নিও তার কাছ থেকে। বুঝতে পারছেন না? মাগফিরাতের দোয়া করিয়ে নিও, কারণ সে এমন ব্যক্তি যে আল্লাহর নামে ওয়াদা করলে, আল্লাহর নামে শপথ করে দোয়া চাইলে আল্লাহ তার দোয়া ফেরত দেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন ওয়াইস করনীকে যে আপনি আমার জন্য দোয়া করেন। ওয়েস করনি প্রথমে ইতস্তত করছেন, হ্যাঁ, যে আপনি খলিফা, আপনি সাহাবা, এরকম হাজার ওয়েস করনি যদি আপনার শানে কুরবান হয়ে যায় তাও আপনার বরাবর হতে পারবে না, আপনি এমন বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি পীড়াপিড়ি করার কারণে তিনি তার জন্য মাগফিরাতের দোয়া করলেন। তার মানে বোঝা যায় বড় কোনো ব্যক্তি হুজুর ছোটদের দিয়েও দোয়া করিয়ে নিতে পারেন, বা আপনি বললেন মহল্লার ইমাম সাহেবকে আমার জন্য একটু দোয়া করে দেন, বুঝতে পারছেন না? এই হচ্ছে বৃত্তান্ত। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি খলিফা, তিনি বললেন তুমি এখন কোথায় থাকো? বললেন আমি কুফায় থাকি। বললেন তুমি কুফায় থাকো? কুফায় তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেক আর্মি পুলিশ দিয়ে রেখেছে, আর এই যে পুলিশের যে সিস্টেম, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই সিস্টেম চালু করেছে, জেনে রাখুন ইতিহাস।
তা ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি কি সেইখানকার গভর্নরের কাছে, কুফার গভর্নরের কাছে একটা পত্র লিখে তোমার একটা সুব্যবস্থা থাকার ব্যবস্থা করে দেবো? বলেন, হুজুর আমি এই সমস্ত পছন্দ করি না, আমি জীর্ণ ঘরে থাকা পছন্দ করি, জীর্ণ শীর্ণ জামা পরিধান করার পছন্দ করি, এরকম সাধারণ আম মানুষের সঙ্গে থাকা পছন্দ করি, এরকম ধনধান্য এইরকম এত সম্পদের আমার কোনো লোভ নাই। উনি চলে গেলেন। পরবর্তীতে কুফা থেকে যখন এক কাফেলা হজে আসলেন, তাদের জিজ্ঞেস করলেন, আচ্ছা ওয়াইস করনির কি খবর? ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করছেন। তিনি বললেন, হুজুর তিনি জীর্ণ শীর্ণ ঘরে থাকেন, এই এই বৃত্তান্ত। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন সেই হাদিস তাকে বললেন। এখন সেই ব্যক্তি হজ করার পরে যখন ফিরে গেলেন কুফায়, ওয়াইস করনিকে সালাম কালাম দিয়ে বলছেন, হুজুর আমার জন্য দোয়া করেন আপনি। ওয়েস করনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, হ্যাঁ এ কি ব্যাপার, তুমি হজ থেকে এসেছো ফিরে, তুমি আমার জন্য দোয়া করো, তুমি আমার কাছে দোয়া চাইছো? তিনি বললেন, না, আপনি বরং আমার মাগফিরাতের দোয়া করুন। এইভাবে কয়েকবার হওয়ার পরে হযরত ওয়েস করনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি তখন জিজ্ঞেস করলেন, তুমি কি ওমরের কাছ থেকে ঘুরে এসেছো হজে গিয়ে? বলেন, হ্যাঁ হুজুর। বলে, তোমাকে কি এই হাদিস শুনিয়েছে? বলে, হ্যাঁ হুজুর এই হাদিস। বলে, এই জন্য তুমি আমাকে এরকম পীড়াপিড়ি করছো। তিনি মাগফিরাতের দোয়া করলেন। কিন্তু এই খবর চারিদিকে দ্রুত হাওয়ার ন্যায় চারিদিকে প্রসারিত হতে থাকলো, ছড়িয়ে পড়লো চারিদিকে। তখন ওয়েস করনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি আত্মগোপন করলেন। তখন মাঝে মাঝে লোকের সঙ্গে দেখা হয়। তিনি যখন আত্মগোপন করবেন তখন এক ব্যক্তি তাকে একটা চাদর দিলেন, তখন তিনি আবার ওই চাদরটা কাকে দিয়ে দিয়েছেন। তারা এত সম্পদের লোভ নাই। তখন কি করলেন, ওই ব্যক্তি যখনই যার সঙ্গে দেখা হতো ওয়েস করনিকে, তাকে জিজ্ঞেস করতো ওয়েস করনিকে, তিনি জিজ্ঞেস করতেন, হুজুর আপনার সেই চাদরটা কি হলো? আর উনি পালিয়ে যেতেন। মানুষ তাকে হুজুর হুজুর বলবেন, আপ্যায়ন করবেন, হ্যাঁ, লোভ লালসা তার মধ্যে নাই। এই হচ্ছে আল্লাহ ওয়ালা মানুষ। তারপরে ইমাম হাকিম আর নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি তার মুস্তাদরাক হাকিম আলা সাহিহাইনি একটা হাদিস বর্ণনা করেছে যে তিনি গাজওয়ায়ে সিফফিনের যুদ্ধে হযরত আলী এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সঙ্গে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে তিনি আবার আত্মপ্রকাশ করেন এবং আলী কালামুল্লাহ ওয়াজহুর হাতে বায়াত নিয়ে তিনি জঙ্গে সিফফিনে শহীদ হয়ে যান। এই হচ্ছে তার বর্ণনা। কিন্তু আমাদের সমাজ কি করে দিয়েছে, কোন একজন শ্রেষ্ঠত্ব ব্যক্তি হলে ইসলামের নামে তার ব্যাপারে কিস্সা কাহিনী ভুল ভাল চালিয়ে দিচ্ছে। অথচ কোরআন বলছে যে এই দিন ইব্রাহিমের এই দিন রেখে যাওয়া হানিফান, এটা হচ্ছে বিশুদ্ধ একটা দিন, বিশুদ্ধ দিন, এতে কোনো ভেজাল নেই। কিন্তু আজ আমাদের একদল মানুষ এতে ভেজাল ঢুকিয়ে দিচ্ছে, তাই না?